বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু মানে, শুধু মানে। এই জিজ্ঞাসা করে দেখো, যাদের মা নাই তারা এখন বাড়িতে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না। আগে মা জননী রাত্র গভীর হইল বাদ বাইরা দিয়া নিজে বইসা থাকতো, সন্তান রাত্রে রাত্রে ভাতগুলা খাবে। কিন্তু এখন মা নাই, বউ বউয়ের মতো ঘুমায়, ভাত বাইরা দেওয়ার মতো কেউ নাই। সন্তান রে, মা তোমার নিজে না খাইয়া খাওয়াইছে। বাড়িতে মুরগি হাঁস লালন পালন করলে, গরু লালন পালন করলে গরুর প্রথম দুধটা দহন করে তুমি ফুতেরে খাওয়াইছে। কিন্তু এখন একবেলা না খাইয়া থাকলে কেউ তোমার খানার খবর নেয় না। এ সন্তান, আগে তোমার সংসার বড় কষ্টে চলছে, কিন্তু এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ হাজার টাকা, কিন্তু তুমি সন্তান তোমার মা বাবার মুখে এক লোকমা ভাত তুলা দিতে পারো না। তোমার মা কবরে, তোমার বাবা কবরে। সন্তান, তোমার আব্বা জান তোমারে বড় কষ্ট করে মানুষ করছে, তুমি তোমার আব্বা জানের কষ্টটা বোঝো না। আজকে তোমার আব্বা জান অন্ধকার কবরে শুয়ে রইছে। সন্তানের দল, হে নবীর উম্মতের দলেরা, আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো কিনা জানি না, তবে একটা কথা আমি তোমার কাছে বলে দিয়ে যাই, ওই আব্বাজানের কবরের খবর যদি তুমি নিতে চাও, তাহাজ্জুদের নামাজের মধ্যে আব্বাজানের জন্য চোখের পানি ফালাইয়া কানবা, আল্লাহ আমার আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দেন। যারা তাদের মা বাবার কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই, আম্মা আব্বার কবরের সামনে যাইয়া আল্লাহর দরবারে মুনাজাতে হাত বাড়াইবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার বলে, কোন সন্তান যদি মুনাজাতের মধ্যে তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাকে দেখো তোমার ডাইনে বামে কত এতিমেরা মার জন্য কান্দে, কত এতিমেরা বাবার জন্য কান্দে। সন্তান মা নাই বাবা নাই, মনটা বুঝি কান্দে। চিন্তা করো না, আম্মা আব্বার জন্য খাস করে করে দোয়া করবা। আর যাদের মা বাবা আছে মা বাবার যথেষ্ট পরিমাণ সম্মান করবা। এই মা বাবার মতো রত্ন দুনিয়াতে থাকতে যত্ন করো, যত্ন করলে আল্লাহ তোমার বরকত দান করবে। একজন আশেক সুরে সুরে বলে, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, হায়রে মা যে আমার নেই। বলো আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার। এ যুবক, তোমার ঘরে কত মেহমান খাবার খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা খানা তুলে দিতে পারো না। তোমার আব্বা তোমার কত নতুন জামা কাপড় কিনা দিছে, তুমি তোমার আব্বা জানলে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনা পরাইতে পারো না। বাবা জান অন্ধকার কবরে। কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া? তোমার বাড়ির অভাব নাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই। সন্তানের দলেরা কদমে হাত দিয়া বলি, তোমার মা বাবা তোমার যে জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গার মধ্যে তুমি যে থাকো, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, বারো মাসে তোমার কিন্তু ষাট হাজার টাকা ভাড়া লাইগা যাইতো। একটা সন্তান এ গাংপাড় মসজিদের মাহফিলে বসছেন, আমি মুসাফির মানুষ, আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণ পরে দোয়া করব। কেউ কি একজন আছেন, হুজুরে গাংপাড় মসজিদের জন্য আমি বিশটা হাজার টাকা দান করব। হুজুর আমার মা নাই দোয়া করবেন, আমার বাবা নাই দোয়া করবেন। বলে হুজুর নগদ দেওয়া লাগবে না? নগদ লাগবে না, পারলে দুই মাস পরে দিবেন, পারলে পাঁচ মাস পরে দিবেন, পাঁচ মাস পরে না পারেন এক বছর পরে দিবেন। বিশটা হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? একজন হাত তুলবেন, হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমি মাহফিলের মসজিদের মধ্যে বিশটা হাজার টাকা দান করব। আসনি কোনো মায়ের সন্তান, কোনো বাবার ছেলে, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই, কে দিব বিশ হাজার টাকা? বাইরের মাইক বন্ধ করো। নাম কি বাবা?
বাইরে মাই বন্ধ।
বাড়ি কই? বাড়ি কই? নারে তাকবীর, নারে রিসালাত। মাইক, বাইরের মাইক। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই জনাব মোহাম্মদ জাকির হোসেন কাঞ্চনপুর নিবাসী, উনি দান করে দিলেন বিশ হাজার টাকা। আল্লাহ আমার জাকির ভাইয়ের মনে আশা পূরণ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। এরপরে কোন ধন্য মায়ের ধন্য সন্তান বলে হুজুর আমারও মা নাই, মার জন্য দোয়া চাই, অথবা বাবা নাই বাবার জন্য দোয়া চাই, অথবা মা বাবা দুইজন নাই তাদের দুইজনের জন্য দোয়া চাই। দুই নাম্বার কে দান করবে আমার জাকিরের মতো বিশটা হাজার টাকা? আপনি এখন না পারলে এক বছর পরে দিয়েন, অসুবিধা নাই, ঠিক এক বছর পরে দিয়েন, সমস্যা নেই। বিশ হাজার টাকা দেওয়ার মতো আছে নাকি?
বলে ওদের আমার বিশ হাজার দেওয়ার সামর্থ্য নাই, আমি দশটা হাজার টাকা দিব আমার মা বাবার জন্য এই মাহফিল মসজিদের মধ্যে। কে দিবেন? একজন, দুই মাস পর, পাঁচ মাস পর, এক বছর পর। আমার জাকির ভাইয়ের মতো বিশটা হাজার টাকা দেওয়ার মতো একজন বলেন, একজন একজন। আপনি মাসে এক হাজার টাকা করে জমাইলে বারো মাসে বারো হাজার টাকা। আপনার মা বাবারে মাসে এক হাজার টাকা করে হাত খরচ যদি দিতেন, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। মা নাই বাবা নাই, মা বাবার কথা স্মরণ করে দশটা হাজার টাকায় মসজিদের মধ্যে দিয়া দিবেন। একজন শুধু হাতটা বাড়াইলেন। নারে তাকবীর। ভাইজানের নাম কি ভাই? নাজির হোসেন লস্কর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবা আসেনি ভাইজান?
বাবা
মা আছে?
ও আমরা
আপনার ছোট ভাই? আল্লাহ ছোট ভাই দিব, আপনি দিতেন না? হ্যাঁ, আপনার টোলা খেতাম দশ হাজার। আচ্ছা আগে ওইটা। আমার ভাই নাজির হোসেন লস্কর, নাজির হোসেন লস্কর, মা মাও নাই, মা আছে বাবা নাই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার নাজির ভাইয়ের আব্বা জান অন্ধকার কবরে, দেখছি ওয়াজ করার সময় চোখের পানি বায়া বায়া পরে, বাবারে ভালোবাসে। আল্লাহ আমার নাজির ভাই বাবার কথা স্মরণ করে দান করলেন দশ হাজার টাকা। আল্লাহ আমার নাজির ভাইয়ের মনে আশা পূরণ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, বংশের কবর আযাব মাফ করে দাও। এরপরে কে দান করলো? আমার নাজির ভাই জাকির ভাইয়ের মতো দশটা হাজার টাকা আগামী এক বছরের মধ্যে, দুই মাস পর, পাঁচ মাস পর, এক বছর পরে দিয়েন দশ হাজার টাকা। কে দিবা দশ হাজার টাকা? হুজুর আমার মা নাই দোয়া করবেন, বাবা নাই দোয়া করবেন। দশটা হাজার টাকা দেওয়ার মতো তিন দুই নাম্বার কে দিবে দশ হাজার? কি দশ হাজার টাকা দেওয়ার মতো এমন কোন মনওয়ালা মানুষ নাই? আছে কেউ? বলেন আমরা মুসলমান, আমরা কি মুসলমানের নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি বিশ্বাস আমরা আছে না নাই? কার কার আছে হাত তোলেন, সবাই হাত তোলেন। বিশ্বাস আছে তো? হাত নামান। পাঁচ ওয়াক্ত নামাজের মোহাব্বতে পাঁচ হাজার টাকা করে কয়েকজন নবীর প্রেমিক চাই। এক নাম্বার নাম কি? তাজউদ্দিন ভাই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই তাজউদ্দিন ভাই দিল পাঁচ হাজার টাকা। আল্লাহ আমার তাজউদ্দিন ভাইরে কবুল করো। এরপরে দুই নাম্বার পাঁচ হাজার টাকা নাম বলো। দাঁড়াও দাঁড়াও, একটু একটু বাবা একটু বাড়ি নাই নিলা আমায় নিলা না নবী গো সবাইকে আমায় নিলা না, মদিনা মোর আসল ঠিকানা, নবী গো মদিনা মোর। আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি, সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি, নবী গো জিয়ারত করি। একবার দেখা দাও গো নবী শাহে মদিনা, আমার মদিনায় নিলানা নবী গো আমারে মো তুমি সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না, তুমি আমায় নিলা না, মদিনা মোর আসল নবী, মদিনা মোর নবী, মদিনা মোর। আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি, সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি নবী গো জিয়ারত। ওই নবীকে চোখে দেখা মনের বাসনা, মদিনা মোর আসল না নবী গো মদিনা মোর। আল্লাহ যেন জীবনে একবার ওই নবীকে দেখার তৌফিক দান করে, আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাস সাকরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে এই ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি দশ নং ওয়ার্ড গাংপাড়া জামে মসজিদ ময়দানে এই জান্নাতের বাগানে আমার কতগুলো আলেম ওলামা বাবাজিরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে? আল্লাহ আজকের মুনাজাতে এমন সন্তানেরা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানদের মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, আল্লাহ মরিয়া গিয়াছে আল্লাহ, আল্লাহ যারার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। মাবুদ রে, যাদের এমন মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দাদার বংশ, দাদির বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। যারা ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দাও, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই দিতে বরকত দান করো। ও আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ভারতের মুসলমানরা কাঁধে কাঁধ মিলিয়ে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই মাহফিল তুমি কবুল মঞ্জুর করো। আমার জাকির ভাই, আফিফ ভাই সহ যারা যারা মাহফিলের জন্য কমিটির ভাইরা কষ্ট করছে, মসজিদ কমিটির ভাইরা কষ্ট করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মক্কায় আর মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দি, মক্কায় আর মদিনা না মরণ। আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে ইমানি কালেমা পড়াইয়া দিয়েন। আল্লাহ ওই ইমানি কালেমা যদি আমরা না পড়া মারা যাই, আমাদের রুহুটা শান্তি হবে না, মনে শান্তি হবে না। অনেকে সন্তান নাই দোয়া চেয়েছে, অনেকে ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া চেয়েছে, অনেকে বাবা মার জন্য দোয়া চেয়েছে, নাম জানা অজানা অনেকে হাদিয়া দিছেন, অনেকে দেন নাই। আল্লাহ প্রত্যেকের কবুল মঞ্জুর করো। ও আল্লাহ বাংলাদেশে যেন সহি সালামতে পৌঁছাইতে পারে সেই তৌফিক দান করো। আর মরণের আগে আখিরি জবানে নবীজির কালেমা পড়াই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।